পাবনায় বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সপ্তাহব্যাপী মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে জেলা সদরের প্রাণকেন্দ্র বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বরে। বিশে জুন সন্ধ্যায় আওয়ামী শিল্পগোষ্ঠী ও স্থানীয় সাংস্কৃতিক সংগঠন শিল্পীদের পরিবেশনায় চলছে সাংস্কৃতিক অনুষ্ঠানের কার্যক্রম। সপ্তাহব্যাপী অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন পাবনা পাঁচ আসনের সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্স ও জেলা আওয়ামী লীগের সভাপতি রেজাউর রহিম লাল। আগামী তেইশে জুন উপমহাদেশের প্রাচীনতম এই দলটি দেশের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করবেন। বঙ্গবন্ধুর হাতে গড়া স্বাধিকার আন্দোলনের রাজনৈতিক এই দলটি বাংলাদেশের মহান স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব প্রদান করেছেন। তাই তো স্বাধীনতা সংগ্রামের সপক্ষের দেশের অন্যতম রাজনৈতিক সংগঠনটির প্রতিষ্ঠা বার্ষিকী উৎসবমুখর করতে পাবনা জেলা আওয়ামী লীগের উদ্যোগে সপ্তাহব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান সহ সামাজিক নানা কর্মসূচি গ্রহণ করেছে। সপ্তাহব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি থাকছে জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বৃক্ষরোপণ, অসহায় দরিদ্রদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ, শিশুদের নিয়ে বিষয়ভিত্তিক প্রতিযোগিতা, দলীয় কার্যালয় সহ শহরের গুরুত্বপূর্ণ স্থানে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান সহ থাকছে রাজনৈতিক ও সামাজিক সাংস্কৃতিক ব্যক্তিবর্গদের নিয়ে আলোচনা সভা। প্রতিদিন বিকাল পাঁচটা থেকে অনুষ্ঠান শুরু হয়ে চলবে রাত দশটা পর্যন্ত।